এবার আইপিএল দেখবে ধোনি রাসেল জুটি। পাল্টা সিএসকে পেসারকে দলে পেতে ঝাঁপাচ্ছে কেকেআর। আন্দ্রে রাসেলের সঙ্গে এগারো বছরের সম্পর্ক সাঙ্গ করেছে কলকাতা নাইট রাইডার্স। সোনালি বেগুনি জার্সিতে আর দেখা যাবে না রাসেল ম্যানিয়া। প্রশ্ন হলো, এখন কারো এখন ক্যারিবিয়ান তারকার গন্তব্য কোথায়? কোন ফ্র্যাঞ্চাইজিতে যাচ্ছেন তিনি? শোনা যাচ্ছে রাসেলকে নিতে চায় চেন্নাই সুপার কিংস। ক্যারিবিয়ান তারকা সিএসকেতে এলে এবার আইপিএল দেখবে ধোনি রাসেল জুটি। অন্যদিকে পাথিরানাকে দলে নিতে ঝাঁপাচ্ছে কেকেআর। আইপিএলের সবচেয়ে সফল দুই ফ্র্যাঞ্চাইজির মধ্যে একটি সিএসকে। পাঁচবারের চ্যাম্পিয়ন, দশ বারের ফাইনালিস্ট, এ পর্যন্ত সতেরো মরশুম খেলে বারো বার প্লে অফে সুযোগ পেয়েছে ইয়েলো আর্মি। সাফল্যের নিরিখে মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়া আর কোনো ফ্র্যাঞ্চাইজি চেন্নাইয়ের ধারে কাছে আসতে পারে না। তবে গত দু বছর ধরে প্লে অফেই উঠতে পারেনি সিএসকে। এবার রবীন্দ্র জাদেজা, ডেভন কনওয়ে, রচিন রবীন্দ্র, মাথিসা পাথিরানা সহ একাধিক ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা। গত মরশুমে একেবারেই তলানিতে শেষ করেছিল চেন্নাই। চোদ্দ ম্যাচে মাত্র চারটিতে জয় পেয়েছিল। জানা গিয়েছে রাসেলকে তারা ফিনিশারের ভূমিকায় দেখতে চায়, যে ভূমিকায় সিদ্ধ হস্ত দ্রে রাস। কেকেআরের হয়ে একশো তেত্রিশ ম্যাচে দু হাজার পাঁচশো তিরানব্বই রান রয়েছে তাঁর। স্ট্রাইক রেট একশো চুয়াত্তর দশমিক নয় সাত। দু হাজার উনিশ সাল ছিল রাসেলের কাছে স্বপ্নের আইপিএল মরশুম। পাঁচশো দশ রান করেছিলেন, এগারোটি উইকেটও নিয়েছিলেন। এখন দেখার রাসেলের নতুন গন্তব্য সিএসকে হয় কিনা। অন্যদিকে শোনা যাচ্ছে মাথিসা পাথিরানাকে নিতে পারে কেকেআর। তার সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করা হয়েছে। ডেথ ওভারে কার্যকারী ভূমিকা নিতে পারে শ্রীলঙ্কার এই বোলার। সব মিলিয়ে আইপিএলের বত্রিশ ম্যাচে সাতচল্লিশ উইকেট রয়েছে তাঁর। Economy eight point six eight, গড় একুশ দশমিক ছয় দুই। গত মরশুমে ডেথ ওভারে দক্ষ বোলারের অভাবে ভুগেছে কেকেআর। সেই জায়গা ভরাট করার খোঁজেই রয়েছে তারা। গতবার মিচেল স্টার্কের বিকল্প হিসেবে আনা হয়েছিল বাঁহাতি অজি পেসার স্পেন্সার জনসনকে। দুই দশমিক আট শূন্য কোটি টাকায় তাকে কেনে কেকেআর। চার ম্যাচে সুযোগ পেলেও মাত্র এক উইকেট নিয়েছিলেন। ওভার পিছু রান দিয়েছেন দশের ওপর। এই হেন পারফরমেন্সের পর তাকে ছেড়ে দিয়েছে কেকেআর। এই পরিস্থিতিতে নাইটদের পেস অস্ত্র কি হতে পারেন পাথিরানা, সময় তার উত্তর দেবে। Bureau report, U J News.